প্রিয় বন্ধুরা, আমাদের স্কুলে বেশ কিছুদিন ধরে ক্লাস পার্টি চলছে। আমাদের বেশ কয়েকটা শাখা, তো এক এক তারিখে এক এক শাখায় ক্লাস পার্টি চলছে। তো আমার 10 ক্যাম্পাস, আমি 10 ক্যাম্পাসে একটু সাজুগুজু করেছি। যাই হোক, আমি নতুন কিছু সংযোজন করেছি। এখানে একটি বেলুনের একটি মানুষ তৈরি করেছিলাম। একটু বাতাস পেলেই সুন্দর হেলে দুলে নাচতে থাকে বেলুনের এই মানুষটি। তো আমার কাছে খুব ভালো লেগেছে বেলুনের মানুষটি। বেশ কয়েকটা বেলুন জোড়া দিয়ে দিয়ে আমরা এই কাজটা তৈরি করেছি। তবে আমাদের এই বোথ সাইড যে টেপ, এই টেপটা কেনার কথা ছিল কিন্তু পারিনি। তারপর আমরা টেপটা তৈরি করে নিয়েছি, বোথ সাইডের টেপ কস টেপ দিয়ে। যাক, তাও কাজ চলে গেছে আমাদের। প্রথম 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 তো, এরপরে আমরা হয়তো ম্যানেজ করে করব। তো যাই হোক, আমরা সেই বেলুনের মানুষটি তৈরি করেছি। একটা টেপের সাথে আরেকটা বেলুন জয়েন্ট করে করে এভাবে আস্তে আস্তে একাই আমি, আমার সহকর্মী কেউ ছিল না, কারণ সহকর্মীরা হয়তো সবাই ব্যস্ত ছিল, যার জন্য আমার একটি কাকা ছিল, কাকাকে সাথে এনে এই কাজটা করতে হয়েছে। কারণ আমাদের স্কুলে অনেক শিক্ষক, কিন্তু সকল শিক্ষক কিন্তু সহযোগিতা আমাকে করেনি, আসেনি কাজের সময়। হয়তো তারা বুঝতে পারেনি, হয়তো অনেক অসুস্থ ছিল। যাই হোক, সেটা যার যার ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব ছিল কাজের, আমি একাই করেছি। বেলুনটা ধরে দেওয়ারও লোক নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি তা আমার হাতে পার চাপা চিপাতে ধরে অনেক কায়দা করে নিজ হাতেই বেলুন সেটিং এবং ফিটিং করছি। এইভাবেই আর কি আমাদের ক্লাস পার্টির অনুষ্ঠান আমরা সাজিয়ে নিয়েছি 10 ক্যাম্পাসে। তা যাই হোক, আমার সাথে আমার একজন সিনিয়র কাকা সে ছিল। দেখেন আমি একাই করছি, মাঝে মাঝে বেলুন ফেটেও যাচ্ছে। মানে একটা ব্যক্তি যদি থাকতো একটু সহযোগিতা করার জন্য, ধরে দেওয়ার মতো, তাহলে হয়তো কাজটা আরও সহজে হতো, ভালো হতো। তারপরেও কাজটা শেষ করেছি। নিজের কাজ নিজেরই করতে হয়, করছি এইভাবেই। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে বেলুনটা একাই পা দিয়ে ধরে হাত দিয়ে জয়েন করতেছি। এবং বেলুন ফুলানো আমাদের বেশ মেশিনটাও আছে অফিসে, কিন্তু সেই অফিসের মেশিনটাও আমরা পাইনি। আমরা মুখ দিয়ে বেলুন ফুলিয়েছি। মানে একটু কষ্টই হয়েছে জিনিসগুলো তৈরি করতে। এরপরে আমাদের আশেপাশে যে সাজানো গোছানো ছিল ছোটোখাটো কাজ সবগুলোই করেছি নিজে একাই। হয়তো লোকজন থাকলে হয়তো আরও অনেক বেশি কাজ করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, অনেক ইচ্ছাও ছিল। সব একা তো সম্ভব হয় না। যাই হোক, তারপরেও এখন কাজ একা হোক আর বেশি লোক হোক, তবু কাজ শেষ করতে হবে। যেভাবে যতটুকু পেরেছি করেছি। তবে এই কাজটি আমার কাছে ইউনিক লেগেছে। আমার এই বেলুনের কাজ করতে গিয়ে বেলুন, খুব ভালো বেলুন আমরা ফরিদপুরে পাইনি, এগুলো আরও স্ট্রং বেলুন হলে ভালো হতো। বেলুনগুলো সাধারণ বেলুন, যার জন্য কিছুক্ষণ পর পরই ফেটে যাচ্ছিল। আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন মানুষটি আমরা ঝুলিয়ে দিয়েছি। এখানে চোখ মুখও এঁকেছি আমরা।
চোখ মুখগুলো আমাদের যে স্কুলে হোয়াইট বোর্ড মার্কার সেটি দিয়ে বেলুনের উপরে এঁকে নিলাম একটি কার্টুন আকৃতি। ছবিটা আঁকা হয়ে গেলে আমরা পরবর্তীতে আরও একটি বানিয়েছিলাম, এখানে সেই ভিডিওটাও অ্যাড করে দেওয়া আছে। আমরা দুইটি বেলুনের মানুষ তৈরি করেছি দুই পাশে এবং ক্লাস পার্টি ব্যানার, সাথে সানরাইজ মনোগ্রাম, ফুল পাতা দিয়ে আমরা একটি স্টেজ তৈরি করেছি। স্টেজটি দেখতে কেমন হয়েছে বলবেন, আমাদের এই বেলুনের মানুষগুলো কেমন হয়েছে বলবেন। এখানে আমরা ফ্যান ছেড়ে দিলেই এই মানুষগুলো নাচা শুরু করবে। আমরা ফ্যান ছেড়েও ট্রাই করে দেখেছি, সুন্দর হালকা হালকা মানে নৃত্য করে। এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে নাচা শুরু করছে। আমরা ফ্যান ছেড়ে দিয়েছিলাম, হাত পা দুলিয়ে হেলে দুলে ওরা নাচা শুরু করছে। চমৎকার একটা বিষয়, খুব ভালো লাগছে দেখে। আপনাদেরকে কাছে যদি ভালো লেগে থাকে আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা পরবর্তীতে আরও ভালো কিছু কাজ আনার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আরও কোনো এক ভিডিওতে। Thank you.